এবং জাকিরের সেই দোকানটাতে আছি, যে দোকান থেকেই উনিশ বিশ লোড হতো। তো আমি ভাই রোকেয়াকে মিনিমাম হজ করায় নিয়ে আসো, তারপরে কাবিলার গার্লফ্রেন্ড হিসাবে তাকে পারফেক্ট মনে হবে। পাশার মতো ভয়ঙ্কর ক্যারেক্টারের একটা মানুষকে তুমি কাকির মতো গার্লফ্রেন্ড দিবে। ভাইকে আমি বারবার thank you জানাচ্ছি, কারণ তোমার ডিরেকশনে এটা সম্ভব। বাংলাদেশের নাটকে তুমি একটা যে তুমুল পরিবর্তন এনেছো। jakir টেলিকম, বজরা বাজার, নোয়াখালী, এবং এটা সোনাইমুড়িতে অবস্থিত। বাংলাদেশের ব্যাপক পরিচিত এবং খুবই জনপ্রিয় একটা নাটক সিরিজ, যেটাকে আমরা bechelor point নামে চিনি বা জানি। এই ব্যাচেলর পয়েন্টের নাটকের সূত্রপাতটা নোয়াখালী থেকেই শুরু হয়েছিল। কাবিলার আম্মা চেয়ারম্যান এই নোয়াখালীরই এবং সোনাইমুড়ির এই আশেপাশের, এবং kabila এখানকারই পাট নিত সবসময়। তো আর jakir হলো এই দোকানটা পরিচালনা করতো, যেখান থেকে অন্তরা এবং রোকেয়া উনিশ বিশ লোড দিত। এবং অন্তরার কাছে তো অনেক বড় বড় মেমোরির ফাইল jakir গিয়ে পৌঁছাই দিত। তো আমি omi ভাইকে কিছু বিষয় শেয়ার করতে চাই। এর জন্য শেয়ার করতে চাই যে আমি যেহেতু ব্যাচেলর পয়েন্টের সিজন ওয়ান থেকে সিজন ফাইভের সবগুলো এপিসোড দেখেছি এবং আমি অনেক বড় ভক্ত একটা bachelor point total সিজনের যতগুলো সিজন আছে এখনও দেখি, আগের এপিসোডগুলো এখনও দেখি, কারণ মজা লাগে। তো ব্যাচেলর পয়েন্টের সব থেকে ভালো ক্যারেক্টার যেটা আমাকে লাগে বা সব থেকে ইন্টারেস্টিং ক্যারেক্টার আমার কাছে যেটা লাগে সেটা হলো kabila। এরপরে বাকি সবাই অনেক ভালো, pasa, habu, কাকা কাকি, borhan, অলসো jakir, লগে আসি ডট কম, বাচ্চু, এরা সবাই অনেক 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 ভালো অভিনয় করে। nehal nehal তো আবার সিজন ফাইভে আসলো। তো আমি omi ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই। আমি এখন মনে করছি যে আমি omi ভাইয়ের সাথে কথা বলতেছি, কারণ ব্যাচেলার পয়েন্টের সবগুলো এপিসোড এমনভাবে আমার মুখস্থ হয়ে আছে যে omi ভাইয়ের সাথে আমি কথা বলছি এই ভিডিওর মাধ্যমে, সেটা আমার মনে হচ্ছে। যেহেতু আমি এখন সোনাইমুড়ি নোয়াখালীতে আছি এবং জাকিরের সেই দোকানটাতে আছি, যে দোকান থেকেই উনিশ বিশ লোড হতো। তো omi ভাই, যে বিষয়টা আমি তোমাকে বলতে চাই সেটা হলো যে আমি একটা শর্ট ভিডিওতে কিছুক্ষণ আগেও বলেছি এবং সেটা আপলোড করেছি, সেটা হলো যে রোকেয়া কাবিলার জন্য পারফেক্ট না। কারণ kabila প্রথমের দিকে চোর বাটপাট শ্রেষ্ঠ থাকলেও তুমি আস্তে আস্তে কাবিলাকে এমন একটা ক্যারেক্টার প্লে করাইছো যেটাতে kabila এখন একটা সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে তো আগে থেকেই ছিল, বাট kabila এখন অনেক সুন্দর একটা ক্যারেক্টার প্লে করে, যে এই ক্যারেক্টারের সাথে রোকেয়ার মতো একটা ফালতু কোয়ালিটির গার্লফ্রেন্ড কাবিলার সাথে যায় না, কখনোই যায় না। তুমি কাবিলাকে ইভাকে দিতে পারো, ইভা অনেক পারফেক্ট মানায় কাবিলার সাথে। তাছাড়া তুমি চাইলে অন্য কোনো গার্লফ্রেন্ডও দিতে পারো, অথবা তুমি চাইলে রোকেয়াকেই রাখতে পারো, কিন্তু রোকেয়াকে মিনিমাম হজ করায় নিয়ে আসো, তারপরে কাবিলার গার্লফ্রেন্ড হিসাবে তাকে পারফেক্ট মনে হবে। তুমি শিমুলের মতো একটা ছেলেকে, শিমুল তো চোর বাটপাত ছেঁচড়, এখনও চোর বাটপাত ছেঁচড় শিমুল, pasa ভাইয়ের pasa ভাইয়ের যেটা আন্ডার ওয়ার্ল্ডে জব করে যে শিমুল, তাকে তুমি লামিয়ার মতো একটা হট গার্লফ্রেন্ড দিয়েছো। বাট আমাদের nehal সে আগের সিজনগুলোতে ছিল, বেশ কয়েকটা এপিসোডে সে পারফর্ম করেছে, এবং nehal তো একটা অনেক সুন্দর একটা ছেলে, অনেক প্রিটি হ্যান্ডসাম একটা ছেলে। তো শিমুলের মতো চোর বাটপার স্যাচরকে তুমি গার্লফ্রেন্ড দিয়েছো, পাশার মতো ভয়ঙ্কর ক্যারেক্টারের একটা মানুষকে তুমি কাকির মতো গার্লফ্রেন্ড দিয়েছো। কাকি কিন্তু দেখতে অনেক হট লাগে, বিশেষ করে এই যে সিজন ফাইভে তুমি তাকে হটভাবে প্রকাশ করেছো, এবং সে তো প্রেমে ও মনে হয় সব সময় মজে থাকে। kabila তো মাঝে মাঝেই বলে যে কাকি কোথায় হারাই গেলেন, মানে কাকি পাশাকে দেখলেই কেমন যেন থ হয়ে যায়, এবং পাশাও কাকিকে দেখলে কেমন যেন করে, মাঝে মাঝে বিয়ারের বোতলের মতো ঝর্ণার পানি দেয়। এই যে লাস্ট একটা এপিসোডে এটা দেখলাম। তো এরকম আরও অনেক কিছুই সুন্দর মুহূর্ত আছে। তো আমি যেটা বলছি সেটা হলো যে পাশার মতো মানুষকেও তুমি গার্লফ্রেন্ড দিলা, শিমুলকেও তুমি লামিয়ার মতো হট হট গার্লফ্রেন্ড দিলা, মিশু সাব্বিরকেও তুমি অন্তরার মতো একদম আগুন গার্লফ্রেন্ড দিলা, যেটাকে আগুনই বলা হয়, সবাই জানি অন্তরা আগুন। তো তুমি নিহালকে কেন একটা গার্লফ্রেন্ড দিলা না? nehal তো গার্লফ্রেন্ড প্রাপ্য হয়। একইভাবে তুমি কাবিলার, আমি আবারও বলছি রোকেয়াকে হজ করাও, কারণ কাবিলার সাথে যাচ্ছে না রোকেয়া। রোকেয়ার ক্যারেক্টার এমনটাই লেস করে দিয়েছো যে কাবিলার ক্যারেক্টারে এতটা ভালো করেছো, সেই জায়গাতে কাবিলার সাথে এখন রোকেয়া যায় না। সো রোকেয়াকে তুমি হজ করাও, তারপরে হচ্ছে কাবিলার সাথে অ্যাড করাও। আর borhan এর ক্যারেক্টার অনেক ভালো লাগে, কাকা কাকির ক্যারেক্টার অনেক ভালো লাগে, বাচ্চুর ক্যারেক্টার অনেক ভালো ভালো লাগে। লগে আসি ডট কম, সে জেলে থেকে যেই পরিমাণ ক্যারেক্টারটা প্লে করেছে জেলের ভিতরের, অসাম, মানে এটা অকল্পনীয় যে বাচ্চুর মতো একটা মানুষ এভাবে অভিনয় করবে, আমি সেটা কখনোই ভাবি নাই, কারণ বাচ্চুর আগের অভিনয়ও দেখেছি এমন হয় নাই। এটা শুধুমাত্র আমি মনে করি যে omi ভাই তুমি তোমার ডিরেকশনের মাধ্যমে বাচ্চুকে দিয়ে এইভাবে অভিনয় করাই নিয়ে এসো। একইভাবে সবাইকেই তুমি অভিনয় করাও এবং সবাই অনেক ভালো অভিনয় করে ব্যাচেলার পয়েন্টে, এবং তোমার মনের মতোই হয়, আমাদেরও মনের মতো হয়। কিন্তু আমার একটাই দাবি যে রোকেয়ার তুমি গার্লফ্রেন্ডটা হয় হজ করাও রোকেয়া ইয়েকে, কাবিলাকে হজ, সরি কাবিলার গার্লফ্রেন্ড যেটা রোকেয়াকে হজ করিয়ে কাবিলার গার্লফ্রেন্ড হিসেবে রাখো, অথবা তুমি কাবিলার গার্লফ্রেন্ড ইভানাকে রাখো বা ইভাকে রাখো, ওটাই ভালো লাগবে। ইভা অনেক মিষ্টি মেয়ে, কাবিলার সাথে অনেক মানায় এবং তাদের কেমিস্ট্রিটা অনেক ভালো লাগে। আর রোকেয়া তো জাস্ট খালি ফোনে ফোনে এতক্ষণ পর্যন্ত আছে, তারপরেও তার ক্যারেক্টারটা তুমি যেভাবে দর্শকের কাছে উপস্থাপন করেছো সেটা অনুযায়ী কাবিলার সাথে যাচ্ছে না। তো আমি ভাই, আমি ব্যাচেলার পয়েন্টের একটা ক্ষুদো ভক্ত হিসেবে বলতে চাই, যেহেতু সবগুলো এপিসোড আমি দেখেছি, শুধু একবার না বারবার দেখেছি, বারবার দেখেছি, এবং এখনও তোমার আগের সিজনগুলোও আমি দেখি, কারণ খুবই মজাদায়ক তোমার Bachelor পয়েন্টের সবগুলো সিজনগুলো। তো omi ভাই, আমার কাছে আমার তোমার কাছে এটাই রিকোয়েস্ট, তুমি অনেক ভালো বুঝো বা অনেক ভালো ডিরেক্টর, একজন নাট্য ডিরেক্টর, তোমার সাথে দেখা করার আমার খুব ইচ্ছা আছে, যদি কখনো সুযোগ হয় পুরো ব্যাচেলার পয়েন্টের সাথে ইনশাল্লাহ দেখা করব আমি। আমার খুবই ইচ্ছা আছে, আমি খোঁজ করব কোথায় তোমাদের শুটিং হচ্ছে এবং সেখানেই যাব, কারণ আমি তেমন কোনো ব্যক্তি না যে তুমি আমাকে ইনভাইট করবো omi ভাই, তবে ইনভাইট করলেও আমি যাবো ইনশাল্লাহ। এবং আমি চাই যে তুমি আরও ভালো ভালো এপিসোড আমাদেরকে উপহার দাও জনগণকে, কারণ বহু বছর পরে কোনো নাটকের একটা মানে বেশ কয়েকটা বা বেশ কয়েকশো বলা যায় যে এপিসোড যদি হিট হয় সেটা হলো bachelor point. কারণ এর আগে আমরা দেখেছি মোশাররফ করিমের দেখেছি কিছু এপিসোড ছিল, কিছু এরকম নাটক ছিল যেগুলা বেশ কিছু এপিসোডই হিট হয়েছিল দীর্ঘদিন থেকে, কিন্তু এগুলা সব কিছু পুরনো হয়ে গেছে। বাট bachelor point নতুনভাবে নাটককে একটা নতুন রূপ দিয়েছে, অনেক ভালো লাগে দেখতে। ব্যাচেলার পয়েন্টের প্রতিটা ক্যারেক্টার অনেক ভালো লাগে। তো ভালো থাকো omi ভাই। omi ভাইকে আমি বারবার thank you জানাচ্ছি, কারণ তোমার ডিরেকশনে এটা সম্ভব। বাংলাদেশের নাটকে তুমি একটা যে তুমুল পরিবর্তন এনেছো, এবং শুধুমাত্র যে ব্যাচেলার পয়েন্টেই তুমি পরিবর্তন এনেছো এমনটা না, তোমার ডিরেকশনে আরও যে নাটকগুলো আছে সবগুলাই অনেক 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 ভালো লাগে। তোমার জন্য অনেক শুভকামনা এবং অনেক অনেক দোয়া ভালোবাসা। আমি রাজশাহীর ছেলে, রাজশাহীর ছেলে হিসেবে তোমাকে আমি আমখার ইনভাইট করতে পারি। তুমি আসো রাজশাহীতে, হয়তো বা কিছুদিন আগে আসছিলাম, আমি একটু বাইরে ছিলাম, তোমাদের টিম আসছিল, আমি পরে বুঝতে পারছি, না হলে অবশ্যই দেখা করতাম, কারণ ব্যাচেলার পয়েন্টের টিমের প্রতিটা ক্যারেক্টারের সাথে আমি খুব জড়িত, কারণ অনেক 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 অনেকবার দেখা হয়েছে বা দেখি, এর জন্য ভালো লাগে এবং ইচ্ছা তোমাদের টিমের সাথে আমার খুব যে দেখা করব এবং প্রতিটা পার্সনের সাথে কথা বলবো, বিশেষ করে omi ভাই, kabila, habu, হা শিমুল, pasa, কাকা কাকি, borhan এবং লগে আছি ডট কম বাচ্চু, এদেরকে আমার খুবই ভালো লাগে এবং এদের সাথে মিট করবো ইনশাল্লাহ। ভালো থাকো omi ভাই, এবং ভালো ভালো এপিসোড আমাদেরকে উপহার দাও। এবং লাস্ট আমি এটা আবারও বলতে চাই যে কাবিলার গার্লফ্রেন্ড হয় তুমি ইভাকে রাখো, অথবা নতুন কোনো গার্লফ্রেন্ড আনো, অথবা তুমি যদি রোকেয়াকে রাখতে চাও, যেহেতু রোকেয়া অনেক দিন থেকে আসে, রোকেয়াকে তুমি হুট করে যে সরাই দিবা এটা হয়তো বা পসিবল না, কারণ রোকেয়া মানুষের মধ্যে একটা অন্যরকম আকর্ষণ সৃষ্টি হয়ে আছে, একে হেঁটানো যাবে না। তুমি রোকেয়াকে হজ করায় নিয়ে আসো ভাই, কাবি omi ভাই, এরপরে তুমি কাবিলার গার্লফ্রেন্ড হিসাবে তাকে পরিচয় করাই দাও, কারণ কাবিলার বর্তমান ক্যারেক্টার আর রোকেয়ার যে ক্যারেক্টার সেটা অনুযায়ী কাবিলার সাথে রোকেয়া কখনোই যায় না। ভালো থাকো omi ভাই, আমি দোয়া করি তুমি অনেক বছর বেঁচে থাকো এবং অনেক অনেক ভালো ভালো নাটক আমাদেরকে উপহার দাও। Bachelor point না শুধু, এর বাইরেও তুমি অনেক কাজ করো এবং ভবিষ্যতে তোমার অনেক কাজ পাবো আমরা, এটাই আশা করি। আল্লাহ হাফেজ।
omi ভাই জাকিরের দোকান থেকে। এবং জাকিরকে নিয়ে লাস্ট একটা কথা বলি, jakir বর্তমানে যে ক্যারেক্টারটা প্লে করছে ঢাকাতে গিয়ে, ব্যবসায়িক ব্যবসায়িক একটা ভাব, তো খুব ভালো করতেছে। কিন্তু jakir এত সুন্দর অভিনয় করতে এর আগে আমি কখনোই দেখিনি। অনেক নাটক দেখে হয়েছে আমার, কিন্তু এত সুন্দর অভিনয় করতে পারেনি। এবং এই অভিনয়ের পিছনে একমাত্র ডিরেকশনের কারণে এত সুন্দর অভিনয় করছে jakir, আমি এটা মনে করি। এবং এটার credit all goes to omi ভাইয়া। ওকে, তো omi ভাই ভালো থাকো, তোমাকে আবারও ধন্যবাদ জানাই। এবং রোকেয়ার গার্লফ্রেন্ড বিষয়টা তুমি মাথায় রাখো, একটু ভাইবো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।